আসসালামু আলাইকুম। আসলে বর্তমানে এখন সৌদি আরব থেকে যারা বাংলাদেশে ইন্টারন্যাশনাল ট্রান্সফার করেন বারাক অ্যাপসের মাধ্যমে, বর্তমানে পুরা সৌদি আরবের মধ্যে এই অ্যাপসে সবচেয়ে বেশি রেট দেয় এবং কি কমফোর্টেবলও আছে। দেখেন, আমি বারাকের একজন ইউজার হিসেবে বলতেছি, ব্র্যান্ড প্রমোটর না, একজন ইউজার হিসেবে বলতেছি যে আমি লাস্ট 5 থেকে 6 মাস আমি এই অ্যাপসের মাধ্যমে টাকা পাঠাইতেছি, আমার কোনো সমস্যা দেখা দেয় না। হ্যাঁ, এটাই 2-3 দিন লাগতে পারে, সময় দিতে পারে, কারণ আপনি যদি ওয়ার্ক টাইমের মধ্যে বারাক কিন্তু আপনার বাংলাদেশে টাকা সেন্ড করে দেয় 10 মিনিট বা আধা ঘন্টা বা একদিনও লাগে না। যদি আপনার ওই যে তাদের ওয়ার্ক টাইমের মাধ্যমে যদি না পাঠান, ওয়ার্ক টাইমের সময় পাঠালে 30 মিনিট লাগে হাইস্ট। আপনার মোবাইলে আরেকটা মেসেজ আসে যে আপনার international transfer successful, credit to wallet দেখায়। আপনার যদি ইন প্রোগ্রেসও দেখায়, সিস্টেমে যদি ইন প্রোগ্রেসও আসে, ভিতরে যদি আপনি যদি এটাতে ক্লিক করেন দেখবেন যে ক্রেডিট টু ওয়ালেট দেখায়। তো আশা করি বারাক অ্যাপস কোনো সমস্যা নাই ভাই, কারণ সবাই একটা দ্বিধা থাকে বারাক অ্যাপস কি টাকা মেরে দেয়। বারাক অ্যাপস টাকা মারে না, তারা কি এরকম করলে তাদের এখন প্রচুর পরিমাণে ইউজার হয়ে গেছে, মানে অন্যান্য ব্যাংকের তুলনায় এখন বর্তমানে এসটিসি থেকেও এসটিসি আগে রয়েছে, কারণ এসটিসি অনেক আগে খোলা। বারাক কিন্তু তারা যে অনুযায়ী আসছিল তাদের সেই অনুযায়ী কিন্তু ইউজার অনেক বেশি হয়ে গেছে, ঠিক আছে। তাই তারা কোনো প্রতারক না ভাই। তারা ওই বিকাশে প্রথম প্রথম অনেকে মারছিল, অনেক ট্রানজ্যাকশন করছিল, যখন দেখছে তারা ট্রানজ্যাকশন বেশি হয়ে যেতেছে বা এক একজনে আবার আমরা আবার কিরকম ভাই, তারা রেফার দেয়, রেফারে যদি কেউ ধরেন 1000 রিয়াল ফাটাইবো, হ্যাঁ 100 রিয়াল 100 রিয়াল করে ফাটায়, মানে 2 রিয়াল পাওয়ার আশা। তো এটা ভাই, এটা হলো আপনার কাছে। তো এই 2 রিয়াল 2 রিয়াল করে ফাটাইলে তো হ্যাঁ ফায়দা কোন? আপনি তো হ্যাঁ তো বুঝে যে হ্যাঁ আমরা যে 100 রিয়ালে এখন তো মনে হয় সর্বনিম্ন 500 রিয়াল ট্রানজেকশন করলে তারপরে মনে হয় যে স্পেন এটা আসে যে 2 রিয়াল 5 রিয়ালের এটা পাওয়ার লাগে। তো আশা করি সবাই বুঝতে পারছেন, বারাক অ্যাপসের মধ্যে নিশ্চিন্তে টাকা পাঠাতে পারেন। আরো কত দেখেন, বাংলাদেশে কিন্তু শুক্র শনি বন্ধ থাকে। আপনি যদি বৃহস্পতিবারের রাত্রে টাকা পাঠান তবে কিন্তু শুক্র শনিবারে টাকা অ্যাড হইব না, রবিবার ছাড়া। আর রবিবারও যদি অনেক সময় না হয় তাহলে সোমবারে হয়ে যায়, এটা পাক্কা। কিনলে আমি দেখেন ঈদের আগে 7 দিন আগে টাকা পাঠাচ্ছি, আমি জানি যে ঈদ হলিডে বাংলাদেশে 9 দিন হয়ে যায় শুক্র শনি মিলাইয়া, কিন্তু রবিবার আমার টাকা অ্যাড হয়ে গেছে আমার 9 দিন পরে। তবে বারাকার মধ্যে যদি টাকা পাঠান আপনারা ধৈর্য ধরে টাকা পাঠাইতে হইব, এটা হলো মেন কথা, ঠিক আছে। তো এইভাবে আমাদের একটা ফেসবুকে গ্রুপও দেখছিলাম যে অনেকের টাকা যায় না, ডিস্টার্ব, 72 ঘন্টা হয়ে গেছে। এটা কোনো ম্যাটার না ভাই, টাকা কিন্তু, তবে তারা কিন্তু সবচেয়ে বেশি রেটও দিতে আছে। তো রেট দিলে যেহেতু একটু বেশি দেয়, তো আপনি একটু ধৈর্য ধরে টাকা পাঠান, সমস্যা নাই। তো ধৈর্য ধরে তারা একটু টাকা যদিও লেটও সমস্যা নাই, তো টাকা তো যাইব এটা শিওর। আর কত যদি আপনার ব্যাংক ইনফরমেশন যদি ভুল দেন তাহলে কিন্তু টাকা যাইব না, অনেক সময় টাকা রিফান্ড চলে আসে। আর কত যদি একই ব্যাংকের হয় ব্রাঞ্চ অন্যটা দেন কিন্তু টাকা কিন্তু এটা হয়তো ওই যে আপনার যে ব্যাংকের কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে হয় আর কি। তো আশা করি বুঝতে পারছেন। বারাক লয়ে যদি কারো কোনো আরও দ্বিমত থেকে থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমি সলভ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।